হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome to our channel. আজকে আমি তোমাদের second semester major political science থেকে আরও একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। ঠিক আছে, তোমাদের দেখো আমি কেন্দ্রের থেকে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট সবটাই কিন্তু প্রায় করিয়ে দিয়েছি। তো এই টপিকটা বাদ পড়ে গেছিলো কেন্দ্রের থেকে, ঠিক আছে? তো আজকে তোমাদের এর উপরেই ক্লাস নিব, কেন্দ্রীয় মন্ত্রিসভার ওপরে। তার আগে বলে রাখি, আমি যেটা বলি রেগুলার, যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা যোগাযোগ করতে চাইছো, যারা যুক্ত হতে চাও, তোমরা আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটা, একটা হচ্ছে 6295916282 আর একটা 7076398606। ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার, তোমরা যে কোনো একটিতে ফোন করে যুক্ত হয়ে যেও। আর আমাদের কোর্সের ডিউরেশন রয়েছে 6 মান্থের এবং আমাদের কোর্স রয়েছে হচ্ছে 999 টাকা। ঠিক আছে, তো 999 টাকায় তোমরা মেজর ছাড়াও এসইসি, এমডিসি, এইসি, মাইনর সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এবং আমাদের কিন্তু রেগুলার ক্লাসও চলছে, অনলাইন ক্লাস এবং অনলাইন আমাদের কিন্তু নোটসও প্রোভাইড করা চলছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেও, দেরি না করে। ঠিক আছে, চলো টপিকে আসি। যেটা শুরুতেই বললাম যে আজকের টপিক হচ্ছে আমাদের ইউনিয়ন গভর্নমেন্ট থেকে একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। ঠিক আছে, দেখো কেন্দ্রীয় মন্ত্রিসভা এটা মেনলি আমাদের যিনি প্রাইম মিনিস্টার রয়েছেন, প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে তৈরি হয়। ঠিক আছে, দেখো আর্টিকেল 74-এ প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা গঠিত হবে বলা হয়েছে। মানে 74 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে আমাদের একটি কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠিত হবে এবং তার মানে এটা কার নেতৃত্বে হবে? প্রাইম মিনিস্টারের নেতৃত্বে। ঠিক আছে, তারপর দেখো কি বলেছে, রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান। আচ্ছা, এখানে একটা পয়েন্ট বলে রাখি যে এই যে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে মন্ত্রিসভা তৈরি হবে, এই মন্ত্রিসভার মেম্বারদেরকে কিন্তু নিয়োগ করেন রাষ্ট্রপতি। ঠিক আছে, রাষ্ট্রপতি এই কেন্দ্রীয় মন্ত্রিসভার মন্ত্রীদেরকে নিয়োগ করেন এবং রাষ্ট্রপতি কিন্তু এক্ষেত্রে প্রাইম মিনিস্টারের পরামর্শ নেন। ঠিক আছে, অর্থাৎ প্রাইম মিনিস্টারের পরামর্শে রাষ্ট্রপতি কেন্দ্রীয় মন্ত্রিসভার মন্ত্রীদেরকে নিয়োগ করে থাকেন 74 নম্বর আর্টিকেল অনুযায়ী। বুঝতে পেরেছ? আচ্ছা, এবার আসি শপথ বাক্যের ক্ষেত্রে। ঠিক আছে, এই যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় যে মন্ত্রীরা রয়েছেন এনাদের শপথ বাক্য পাঠ করান হচ্ছে রাষ্ট্রপতি নিজে। মানে রাষ্ট্রপতি নিজে নিজ দায়িত্বে যেরকম নিয়োগ করেন, ঠিক তেমনই তিনি কিন্তু আর কি ওনাদেরকে শপথ বাক্যও পাঠ করান। ঠিক আছে, আচ্ছা তারপর দেখো এখানে কি বলেছে, যে 75 ধারা অনুযায়ী, 75 নম্বর ধারা অনুযায়ী মন্ত্রীরা যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ এবং পার্লামেন্ট তাদের বেতন ধার্য করে। মানে এই যে কেন্দ্রীয় মন্ত্রিসভা রয়েছে, এরা কিন্তু যৌথভাবে কার কাছে দায়বদ্ধ থাকবে? পার্লামেন্টের কাছে। মানে মনে করো যে মন্ত্রিসভা যেই আর কি ডিসিশন নিক না কেন, মন্ত্রীরা যেই কাজগুলি পরিচালনা করুক না কেন, সমস্ত ক্ষেত্রে কিন্তু তারা পার্লামেন্টের কাছে দায়বদ্ধ থাকবে, ঠিক আছে? আর এটা বলা আছে কত নম্বর আর্টিকেলে? আর্টিকেল 75-এ, ঠিক আছে? আর্টিকেল 75-এ ক্যাবিনেট মানে কেন্দ্রীয় মন্ত্রীরা যৌথভাবে পার্লামেন্টের কাছে দায়বদ্ধ। এছাড়াও এই পার্লামেন্ট কি করবে? এই কেন্দ্রীয় মন্ত্রিসভার যে মন্ত্রীরা রয়েছে তাদের বেতন ধার্য করবে, ঠিক আছে? তো পার্লামেন্টের হাতে ক্ষমতা রয়েছে, মানে মন্ত্রিসভার মন্ত্রীদের বেতন কীরকম হবে সেটা কিন্তু পার্লামেন্ট ঠিক করে। এছাড়াও মন্ত্রিসভা নিজেদের কাজের ক্ষেত্রে পার্লামেন্টের কাছে দায়বদ্ধ থাকবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, মন্ত্রিসভা সদস্য সংখ্যা লোকসভার 50%-এর বেশি হবে না। 91তম সংশোধন মানে 91, 91তম যে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেখানে বলা হয়েছে এই যে কেন্দ্রীয় মন্ত্রিসভা রয়েছে, ঠিক আছে, এই কেন্দ্রীয় মন্ত্রিসভার যে মেম্বার সংখ্যাটা রয়েছে মানে মন্ত্রীদের সংখ্যাটা, সেটা লোকসভায় যতজন মেম্বার রয়েছে তার 50% হবে, এর বেশি না। মানে লোকসভায় যদি মানে লোকসভায় টোটাল যত আর কি থাকবে মেম্বার, লোকসভায় যতগুলো আর কি এমপি থাকবে তার 15% মেম্বার থাকবে মন্ত্রিসভার মন্ত্রীরা, বুঝতে পেরেছো? তার বেশি কিন্তু হবে না, 15%। আর এই রুলসটা কবে আনা হয়েছিল? 91তম যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল কনস্টিটিউশনের, সেক্ষেত্রে মানে সেখানে এটা বলা হয়েছিল, ঠিক আছে, যে মন্ত্রিসভার মন্ত্রী সংখ্যা হচ্ছে পার্লামেন্ট লোকসভার মেম্বার সংখ্যার 15%-এর বেশি হবে না। আচ্ছা, এবার দেখো এই যে কেন্দ্রীয় মন্ত্রিসভা রয়েছে না, এই কেন্দ্রীয় মন্ত্রিসভাতে আমরা কিন্তু সব যে মন্ত্রীরা একই রকমের এমন না, ঠিক আছে? কেন্দ্রীয় মন্ত্রিসভায় আমরা মোট তিন ধরনের মন্ত্রীদের দেখতে পাই। এক নাম্বার হচ্ছে, এক সেকেন্ড, এক নাম্বার হচ্ছে তোমার ক্যাবিনেট মন্ত্রী, ঠিক আছে? ক্যাবিনেট মন্ত্রী থাকে হচ্ছে একটা ক্যাটাগরি। সেকেন্ড ক্যাটাগরি কি? রাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে? আর থার্ড হচ্ছে তোমার প্রতিমন্ত্রী। তো এই তিন ক্যাটাগরিতে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভাটা বিভক্ত থাকে, যেখানে আমরা <coughs> তিন ধরনের মন্ত্রীদের দেখতে পাই। একটা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী, আর একটা হচ্ছে তোমার রাষ্ট্রমন্ত্রী, আর একটা হচ্ছে তোমার প্রতিমন্ত্রী, ঠিক আছে? তো এই তিন ধরনের মন্ত্রী আমরা মন্ত্রিসভায় দেখতে পাই। আচ্ছা, তারপর দেখো এখান থেকে যেটা লাস্ট তোমাদের জানতে হবে সেটা হচ্ছে যদি মন্ত্রিসভার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ হয়। দেখো এই অনাস্থা প্রস্তাব সম্পর্কে তোমাদের আমি কিন্তু আগের ক্লাসেই বলেছিলাম। অনাস্থা প্রস্তাব কি, যে যদি মন্ত্রিসভা তার কার্য পালন করতে সক্ষম না হয় বা যদি সে তার কাজ মানে কর্তব্য পালন করতে যদি সে বিফল হয় বা ব্যর্থ হয়, তবে কিন্তু সেই মন্ত্রিসভার বিরুদ্ধে এই প্রস্তাবটা, যেটাকে বলা হচ্ছে অনাস্থা প্রস্তাব বা নো কনফিডেন্স মোশন, এটা কিন্তু আনা হয়। দেখো এই অনাস্থা প্রস্তাবটা মানে সমগ্র মন্ত্রিসভার বিরুদ্ধেও আনা যেতে পারে, আবার যে কোনো একজন মন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু আনা যেতে পারে, ঠিক আছে? সে একজন মন্ত্রী হোক অথবা সমগ্র মন্ত্রিসভা হোক, যদি একবার এই নো কনফিডেন্স মোশন বা অনাস্থা প্রস্তাবটা আসে তাহলে কিন্তু সমগ্র মন্ত্রিসভাকে কিন্তু পদত্যাগ করতে হয়। এটা নিয়মে বলা আছে যে যদি মন্ত্রিসভার বিরুদ্ধে যদি কোনো রকমের অনাস্থা প্রস্তাব আসে বা মন্ত্রিসভার কোনো একজন মন্ত্রীর বিরুদ্ধে যদি এই প্রস্তাবটা পাশ হয়, তবে কিন্তু সেই মন্ত্রী সমেত, হ্যাঁ including prime minister, prime minister মন্ত্রিসভার লিডার বলে এমন না যে মন্ত্রিসভা পদত্যাগ করলে তিনি বেঁচে যাবেন, ঠিক আছে? যদি প্রধানমন্ত্রী যেহেতু এই মন্ত্রিসভাকে লিড করেন, তো তার এটা দায়িত্ব যে তার মন্ত্রিসভার যদি কেউ তার কাজে গাফিলতি দেখায় বা যদি সমগ্র মন্ত্রিসভা যদি তাদের কাজে তাদের কর্তব্যে পালন করতে যদি ঠিকঠাকভাবে না পালন করে, তবে কিন্তু সমগ্র মন্ত্রিসভা ইনক্লুডিং প্রাইম মিনিস্টার কিন্তু পদত্যাগ করেন। বুঝতে পেরেছো? তো এই ছিল তোমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভা। আমি প্রায় তোমাদের ইউনিয়ন গভর্নমেন্ট থেকে অনেকগুলোই কমপ্লিট করে দিয়েছি, তোমরা মিলিয়ে নিতে পারো সিলেবাস দেখে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.